আজকের গল্প Case Record থেকে এক Abies Can রোগীর গল্প। একটি ছোট্ট গ্রামে থাকত সুরভি নামে এক তরুণী। সে খুব হাসি খুশি মেয়ে ছিল, কিন্তু তার জীবনে হঠাৎ কিছু শারীরিক সমস্যার জন্য অস্বস্তি দেখা দেয়। সুরভির সমস্যাগুলো প্রথমে তেমন গুরুতর মনে হয়নি, তবে দিন দিন তা বেড়েই চলছিল। তার প্রধান উপসর্গগুলো ছিল খাওয়ার পর অস্বস্তি, পেট ভার হয়ে যাওয়া, মাঝে মাঝে বুক জ্বালা পোড়া করা, বিশেষ করে চর্বিজাতীয় খাবারের প্রতি আগ্রহ থাকা সত্ত্বেও সহ্য করতে না পারা, গলায় শুকনো অনুভূতি এবং বারবার ঢোক গিলতে ইচ্ছে হওয়া, শারীরিকভাবে দুর্বল বোধ করা, কখনো কাজের প্রতি উৎসাহ না থাকা, মানসিকভাবে হতাশা এবং অবসাদগ্রস্ত হয়ে পড়া। সুরভি তার সমস্যাগুলো নিয়ে প্রথমে গ্রাম্য চিকিৎসকের কাছে যান, তবে তেমন উন্নতি হয়নি। এরপর সে শহরের একজন হোমিওপ্যাথি চিকিৎসকের কাছে যায়। চিকিৎসক তার উপসর্গগুলো ভালো করে শুনলেন এবং লক্ষ্য করলেন যে সুরভির সমস্যা প্রধানত তার যকৃৎ সংক্রান্ত। চিকিৎসক তাকে এবিস ক্যানাডেন্সিস নামক একটি হোমিওপ্যাথিক ঔষধ দিলেন, কারণ সুরভির সমস্যাগুলো এই ঔষধের লক্ষণ সমষ্টির সঙ্গে পুরোপুরি মিলে যাচ্ছিল। এই ঔষধ বিশেষ করে যেসব রোগীর লিভার দুর্বলতা, চর্বি জাতীয় খাবার সহ্য করতে না পারা এবং মানসিক অবসাদ থাকে, তাদের জন্য বিশেষভাবে উপযোগী। চিকিৎসক পরামর্শ অনুযায়ী সুরভি নিয়মিত ঔষধ গ্রহণ শুরু করলেন। কয়েকদিনের মধ্যেই তিনি লক্ষ্য করলেন যে তার শারীরিক অবস্থার উন্নতি হচ্ছে, তবে খুব ধীর গতিতে। খাবার খাওয়ার পর পেট আর ভার লাগতো না, গলার শুকনো ভাব এবং ঢোক গেলার ইচ্ছাও কমে গেল। ধীরে ধীরে তিনি তার মানসিক অবসাদ থেকে মুক্তি পেলেন। এক মাস পর সুরভি আবার চিকিৎসকের কাছে গেলেন। তার মুখে হাসি ফুটে উঠেছিল। তিনি জানালেন, ডাক্তারবাবু, এখন আমি আগের চেয়ে অনেক ভালো। এই ঔষধটা আমাকে যেন নতুন জীবন দিয়েছে। চিকিৎসক হাসি মুখে বললেন, এই ঔষধ আপনার শরীরকে ভেতর থেকে সারিয়ে তুলছে, তবে নিয়মিত ভালো খাদ্যাভ্যাস এবং শরীরচর্চা করলে আপনি আরও সুস্থ থাকবেন। সুরভি সেই দিন থেকে আরও সচেতন হলো নিজের স্বাস্থ্য নিয়ে, আর তার জীবনে আবারও ফিরে এলো আনন্দ এবং উদ্যম। এবিস ক্যানাডেন্সিস একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ঔষধ যা যকৃতের দুর্বলতা এবং পাচনতন্ত্রের সমস্যা নিরাময়ে বিশেষভাবে কার্যকর।